দীর্ঘ ৯ বছর পর আবারও বড় পর্দায় একসঙ্গে ফিরছেন দুই বাংলার জনপ্রিয় তারকা shakib khan ও joya ahsan। দর্শকদের জন্য সুখবর হলো, এই দুই সুপারস্টারকে একসাথে দেখা যাবে রায়হান রাফি পরিচালিত আসন্ন সিনেমা তাণ্ডবে। ইতিমধ্যে নেট দুনিয়ায় প্রকাশ পেয়েছে নতুন এ সিনেমার ট্রেলার ও পোস্টার, যা নজর কেড়েছে সিনেমা প্রেমীদের। আসন্ন কোরবানি ঈদে প্রেক্ষাগৃহে মুক্তির অপেক্ষায় রয়েছে এ সিনেমাটি। এ সিনেমার মূল কাহিনী হলো একটি টেলিভিশন চ্যানেলে হামলাকে কেন্দ্র করে। সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান আলফা ISBF Bangladesh. নির্মাতা রায়হান রাফির এ গল্পে যৌথভাবে চিত্রনাট্য করেছেন পরিচালক নিজে ও আদনান আদিব খান। সম্প্রতি shakib khan, যিনি ঢালিউড কিং খান নামে পরিচিত, এবং joya ahsan, যিনি বাংলাদেশ ও কলকাতায় সমানভাবে জনপ্রিয়, দুজনেই তাদের অভিনয় দক্ষতা দিয়ে বহুদিন ধরে দর্শকদের হৃদয় জয় করে আসছেন। তাদের একসঙ্গে স্ক্রিনে ফেরা সিনেমা প্রেমীদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে।